ইংরেজিতে আয়রন ডোম বলা হলেও হিব্রু ভাষায় বলা হয় কিপাত বার্জেল। আয়রন ডোমের বাংলা অর্থ হচ্ছে লোহার গম্বুজ। সহজ ভাষায় বলতে গেলে আয়রন ডোম হচ্ছে লোহার গম্বুজের ন্যায় একটি ইনভিজিবল ওয়ালস বা অদৃশ্য দেয়াল। তবে এখানে অদৃশ্য দেয়াল কেন বলা হচ্ছে? আসলে আয়রন ডোম এয়ার ডিফেন্সটি অদৃশ্য দেয়ালের মতোই গম্বুজের মতো একটি নির্দিষ্ট জায়গা জুড়ে চারদিক থেকে নিক্ষেপ করা রকেটের হামলা থেকে সুরক্ষা প্রদান করে থাকে। মনে রাখা ভালো, একমাত্র ইসরায়েলেই আয়রন ডোম নামের এই এয়ার ডিফেন্সটি রয়েছে। ডিফেন্সটির নকশা এবং তৈরি করেছেন ইসরায়েলের রাফায়েল অ্যাডভান্স ডিফেন্স সিস্টেমস এবং ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ। এই তো গেল মাত্র আয়রন ডোম কি ও তার সংক্ষিপ্ত পরিচিতি। এবার চলুন তাহলে জেনে নেওয়া যাক আয়রন ডোম এয়ার ডিফেন্সটি মূলত কিভাবে কাজ করে থাকে। অত্যন্ত শক্তিশালী এই ডিফেন্সটি মূলত তিনটি যন্ত্রের সাহায্যে পরিচালিত হয়: রাডার সিস্টেম, কন্ট্রোল ইউনিট এবং মিসাইল ফায়ারিং ইউনিট। প্রথমে রাডার সিস্টেমটি ইসরায়েলের দিকে নিক্ষেপ করা শত্রুপক্ষের মিসাইল বা রকেটের গতিপথ সঠিকভাবে শনাক্ত করে। রাডারটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে এর চারপাশের প্রায় সত্তর কিলোমিটারের মধ্যে থাকা বস্তুগুলোকে প্রতিনিয়ত স্ক্যান করতে থাকে। কন্ট্রোল ইউনিট। আয়রন ডোমের কন্ট্রোল ইউনিটকে বলা হয় battle management and weapon control, সংক্ষেপে যা বিএমসি। এই ইউনিটের প্রধান কাজ হল রাডার থেকে প্রাপ্ত সকল তথ্য উপাত্ত বিশ্লেষণ করে অ্যাডভান্সড অ্যালগরিদমের সাহায্যে মুহূর্তের মধ্যেই মিসাইল বা রকেটকে শনাক্ত করা ও এর গতি সম্পর্কিত বিভিন্ন তথ্য বিশ্লেষণ করা এবং ধেয়ে আসা রকেটের সম্ভাব্য হিট পয়েন্ট নির্ধারণ করা। কন্ট্রোল ইউনিটই মূলত রাডার এবং রকেট ধ্বংসকারী মিসাইলের মধ্যে যোগাযোগ রক্ষা করে থাকে। মিসাইল ফায়ারিং ইউনিট। এই ইউনিটের সাহায্যে রাডার এবং বিএমসি এর পাঠানো সকল তথ্য অনুযায়ী একটি মিসাইল প্রস্তুত করা হয়, যা ধেয়ে আসা রকেট বরাবর নিক্ষেপ করা হয় এবং ধেয়ে আসা রকেটের হিট পয়েন্টে লেগে বিস্ফোরিত হয়। ফলে ধেয়ে আসা রকেটগুলো মাটিতে পড়ার আগেই উপরেই ধ্বংস হয়ে যায়। এভাবেই এই তিনটি যন্ত্রের সাহায্যে আয়রন ডোম এয়ার ডিফেন্সটি কাজ করে থাকে। এই তিনটি ইউনিট ধারণকারী অংশকে আয়রন ডোম ব্যাটারি বলা হয়। প্রতিটি ব্যাটারিতে তিন থেকে চারটি করে মিসাইল বা লঞ্চার থাকে। প্রতিটি লঞ্চারে আবার বিশটি করে তামির মিসাইল থাকে। এক একটি তামির মিসাইল দশ ফুট লম্বা হয়ে থাকে এবং ওজনে দুশো পাউন্ড অর্থাৎ নব্বই কেজি। অর্থাৎ আয়রন ডোমের একটি ব্যাটারিতে আশিটি করে তামির মিসাইল প্রস্তুত থাকে। বর্তমানে ইসরায়েলের কাছে এরূপ দশটি আয়রন ডোম ব্যাটারি মজুদ রয়েছে। তবে আইডিএফ এর ধারণা অনুযায়ী আকাশপথের হামলা থেকে পুরো ভূখণ্ডকে সুরক্ষা প্রদান করতে তাদের সর্বমোট তেরোটি আয়রন ডোম ব্যাটারির প্রয়োজন বলে জানিয়েছেন। আয়রন ডোমের অর্থনৈতিক দিক বিবেচনা করলে এর অবস্থা অনেকটা মশা মারতে কামান ব্যবস্থা করার মতো, কারণ Iron Dome air defence system অবশ্যই একটি ব্যয়বহুল প্রজেক্ট। একটি অত্যাধুনিক আয়রন ডোম ব্যাটারি নির্মাণে খরচ হয়ে থাকে প্রায় একশো মিলিয়ন ডলার, যা বাংলাদেশের টাকায় আনুমানিক প্রায় নয়শত চৌত্রিশ কোটি টাকা।
একটি ইন্টারসেপ্টর তামির মিসাইল নির্মাণ করতে ব্যয় হয়ে থাকে প্রায় পঞ্চাশ হাজার ডলার, যা বাংলাদেশের টাকায় প্রায় ছেচল্লিশ লক্ষ টাকা। তবে আয়রন ডোম তৈরির ক্ষেত্রে আমেরিকারও অবদান রয়েছে, কারণ দুই হাজার এগারো সালে আমেরিকা ইসরায়েলকে আর্থিকভাবে সহায়তা প্রদান করে। এর পেছনে দুই হাজার বিশ সালের নভেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র আয়রন ডোম এয়ার ডিফেন্সটির উন্নয়ন ও আধুনিকীকরণে ব্যয় করেছে one point six billion dollar, যার মধ্যে দুটি আয়রন ডোম ব্যাটারি ক্রয়ের জন্য ইসরায়েলকে তিনশত তিয়াত্তর মিলিয়ন ডলার দিয়েছে আমেরিকা। আশা করি আজকের এই ভিডিওতে আয়রন ডোম কী এবং এটি কিভাবে কাজ করে তা বুঝতে পেরেছেন। আমাদের আজকের আয়োজন এখানেই ইতি টানা হচ্ছে। আবারও কথা হবে নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।